Khulna থেকে আমার ছোট ভাই এবং তার বউ দুজনে বেরিয়ে আসার সময় ma যেই জিনিসগুলো আমাদের জন্য পাঠিয়েছেন সেগুলোই এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. এটা হচ্ছে mete alu, মাটির নিচে হয়। মা প্রতি বছর একটা করে গাছ লাগান, আর যে আলুটা হয়েছে ওটা পরিষ্কার করে টুকরো করে আমাদের বাসায় পাঠিয়েছেন। আর এটা হচ্ছে বয়রা বাজারের মিষ্টি, rosogolla আছে এটার মধ্যে। আর আদি ঘোষ ডেয়ারির প্রত্যেকটা মিষ্টি ভালো লাগে। ওদের আরেকটা আইটেম হয় ছানার জিলাপি, ওটাও খুবই ভালো লাগে আমাদের কাছে খেতে। যেই খুলনায় যায় আসার সময় আদি ঘোষ ডেয়ারি থেকে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসেন। তো মা সেটা জানে আর তার জন্য এই রসগোল্লাগুলো পাঠিয়েছে। আমার বাচ্চারা প্রচণ্ড ভালোবাসে রসগোল্লাগুলো, খেতে এত মজা। তো যাই হোক, আর দেখুন আর একটা ব্যাগের মধ্যে কাঁচা আম পাঠিয়েছে। এটা আমাদের বাড়িতে ছোট একটা আম গাছ আছে, সেখান থেকে কিছু আম পাঠিয়েছে। গতকালকে আমি আর আমার বড় ছেলে পুরো রাজাবাজার, তারপরে ইন্দ্রা রোড ঘুরে বেরিয়েছি, কাঁচা আমের জন্য পাইনি। আমাদের প্ল্যান ছিল যে পয়লা বৈশাখে আমরা আম ডাল খাবো। তো দেখুন মা বোধহয় সেটা বুঝতে পেরেছে। আমরা বিশ্বাস করেন মাকে কিছুই বলিনি, সঙ্গে ডালও পাঠিয়েছে। It means মাও চাচ্ছে যে আমরা বাড়ির গাছের আম দিয়ে আম ডাল খাবো। আর এই যে ব্যাগের মধ্যে রয়েছে বুট, এই বুটটা জানি না মা হয়তো বেশি কিনেছে তো পাঠিয়েছে। আর পাঠিয়েছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটাও আমরা প্রচণ্ড ভালোবাসি, যেহেতু আমরা খুলনার লোক এবং খুলনায় ভালো ট্যাংরা মাছ পাওয়া যায়। তো মনে হয় মা mete alu পাঠিয়েছে, আর mete alu দিয়ে ট্যাংরা মাছ দিয়েই খেতে হয়, এটা বেশি টেস্টি হয়। তো সেজন্যই মা একদম mete আলুর সাথে মাছও পাঠিয়েছে। এই একেই বলে মা, আমের সাথে ডাল পাঠিয়েছে, mete আলুর সাথে মাছ পাঠিয়েছে। তো মোটামুটি এগুলোই আমার ছোট ভাই সকালে নিয়ে আসছে আমাদের বাসায়। তো ভাবলাম অলরেডি মিষ্টি খেয়ে ফেলেছে একটু একটু, তো আমি ভাবলাম চট করে ভিডিওটা করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার মার জন্য সবাই দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Good bye.